হ্যাঁ খুলেছি,
হ্যাঁ, এই যে বাজারে গেছিলাম।
সে তো দেখছি।
হ্যাঁ, বাজারে আর কি হবে, বাজারে নিয়ে আসলাম আজকে। তিন দিন তো বাজার না, কজন বাজার করা, কালকেও তো করেছি। হ্যাঁ, গতকাল মাছ নিয়ে এসেছিলাম। এ দেখুন, এই এক কেজি বেগুন নিয়ে এসেছি পনেরো টাকা দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
এক কেজি বেগুন পনেরো টাকা। এই মটরশুঁটি একটু ঠকে গিয়েছি, তিরিশ টাকা অন্যখানে, আর দাসের দাদাটা ভালো, এটাও তিরিশ টাকায় নিয়ে এসেছি এক কেজি, কিন্তু সে দামটা আরও ভালো। এই এক কেজি তিরিশ টাকা, সে দামটা আরও ভালো, এই দামটা একটু কমা।
মটরশুঁটি দেখলে বেশ মনটা ভালো লাগে।
হ্যাঁ
মটরশুঁটি দেখলে মনটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ছশো তেল নিয়ে এসেছি একশো দুই টাকা। হুম, এই কপিটা, কপির দাম বেড়ে গেছে আট টাকা, পাঁচ টাকা ছিল আর আট টাকা, আর সস্তায় তাও।
তাই হ্যাঁ হ্যাঁ, আবার কি, ওরাও তো আনবে, ওদেরও তো সে আনতে গেলে খরচা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওরাও তো আনে। হ্যাঁ, বিশাল খরচা আছে, ট্রেনে করে আসে, আবার ট্রেনে ভাড়া দেয় না। এই যে এই যে এই কলি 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 এক কেজি নিয়ে এসেছি পনেরো টাকা দিয়ে, কলি এক কেজি পনেরো টাকা দিয়ে নিয়ে এসেছি।
আরে সেই ট্রলি ফলি ভাড়া তো লাগে। হুম,
আর এই এই যে টমেটো আর ছিম,
ও টমেটো নিয়ে এসছো? টমেটো আমার ঘরেও আছে।
টমেটো নিয়ে এসেছি এক কেজি পনেরো টাকা দিয়ে, আর ছিম নিয়ে এসেছি পাঁচশো পাঁচ টাকা দিয়ে।
টমেটো ঘরেও আছে, চাটনি করবো ভাবি, চাটনি আর হয় না, দেখি চাটনি।
হ্যাঁ, এই হচ্ছে টমেটো আর ছিম, পনেরো টাকা এক কেজি টমেটো, আর ছিম হচ্ছে পাঁচশো পাঁচ টাকা। এই নিয়ে এসছি। এই হচ্ছে বাজার আজকে। মাছ বাজারে ঢুকিনি, আর শনিবারে মাছ বাজারে নেই। হ্যাঁ, বাদল ডাকছিল, তা বাদলে দাম বললো দেড়শো টাকা করে কেজি, আমি নেবো না, ওই রিটে মাছ।
কি মাছ?
এই যে এই হচ্ছে বাজার আজকে।
দরকার নেই।
বাজার আছে, গাজর আছে কুড়ি টাকা কেজি, পনেরো টাকা দেবে, নিয়ে আসবো। আজকে সকালে জল খাবারে করেছে ভাত, এই যে আজকে সকালে জল খাবারে করেছে ভাত আর মাছ, আলু দিয়ে, আলু দিয়ে বড়ি দিয়ে ঝোল, মাছের ঝোল। এই যে, এই যে, এই দাও,
তা ভাতটা ভাঙো, মাঝখান করো, দেবো কোথায় গো? দেখো ঝোল কম হয়ে গেল কিনা কে জানি, নাহলে ঝোল এনে দিচ্ছি। এই যে আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল খেয়ে এখন কাজে যাবে।
এই হচ্ছে আজকে সকালে জল খাবার। হ্যাঁ, কেমন কাজে যাব, এই এই সকালে জল খাবার, সাদা ভাত আর এই মাছের ঝোল, আলু দিয়ে বড়ি দিয়ে মাছের ঝোল, আবার কলি দিয়েছে, কলি কলি, এই যে কলি দিয়েছে, কলি।
বাজার থেকে এলো, এসে এখন
হুম, বাজার থেকে এলাম, এসে হাত পা ধুয়ে, হাত ধুয়ে ভাত খেতে বসলাম, খেয়ে কাজে যাবো।
কর্তামশাই এসছে, তা তখন ফোনটা চার্জে ছিল, ওর জন্য খাওয়াটা তুলতে পারিনি। দুপুরবেলায় কী দিয়ে খেলো সেটা আর দেখানো হলো না। তাই একটুখানি এই যে এখন উনি মটরশুঁটি খাচ্ছে, তাই হচ্ছে এই যে মটরশুঁটি খাওয়া দেখাচ্ছি। মটরশুঁটি মটরশুঁটি আমাদের বাড়ি খেয়ে উঠে মানে কিলো কিলো খেয়ে নেবে এরকম ব্যাপার।
কেজি কেজি উঠে যায়। আচ্ছা, আর এই যে এখানে মালপোয়া করেছি, আমার বোন এসছে, ওদেরকেও দিয়েছি, আমরাও খেয়েছি। এই একটুখানি মালপোয়া করেছিলাম। আর এর কালকে তো বলেছিলাম যে হচ্ছে কয়েকজনের ভিডিওতে নাম বলবো, তা হচ্ছে আজকে আমি এই কটার নাম হচ্ছে বলছি। যদি কেউ বাদ পড়ে যান কেউ রাগ করবেন না, হচ্ছে কমেন্টস করবেন। এই যে আমি নামগুলো বলছি, মিশ মিষ্টু বিশ্বাস, মৌসুমি গুইন, গুই গুই না, মৌসুমি গুই, রতন শর্মা, সৈকত নাথ, সুমিতা বিশ্বাস, বনি বিশ্বাস, আমাদের তিলোত্তমা ম্যাম, পার্থ মণ্ডল, তারপরে পুষ্পিতা আমাদের হচ্ছে নাতনি, আর পুষ্পিতা বসাক, দুই পুষ্পিতার নামই বলে দিলাম। আর এইটা ও ভি I BD উনি লিখেছেন সাপোর্ট দেওয়ার জন্য পাশে আছেন, তা প্রত্যেককেই ধন্যবাদ। আর পার্থ পার্থ মণ্ডল উনি আমাদের তেরো জন সাবস্ক্রাইবার দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরকম সবাই পাশে আছেন, সত্যি খুব ভালো লাগলো। যে যেভাবে পাচ্ছেন আমাদের পাশে থেকে হেল্প করছেন, এটাই আমাদের অনেক ধন্যবাদ। আমাদের ভিডিওগুলো দেখবেন। আর আমাদের
যারা কমেন্টস করেছেন তাদের এবং যারা করেনি তাদেরও অশেষ অশেষ ধন্যবাদ। হ্যাঁ, আমরা খুবই ভালো লাগছে আপনাদের।
কারোর যদি নাম বাদ পড়ে যায় তাহলে তারা কমেন্টসের মাধ্যমে বলবেন, নামগুলো বলতে ঠিক বলবো।
হ্যাঁ, আমরা বলবো হুম হুম তো আপনাদের এই হচ্ছে ব্যাপার।
হুম,
তো এই যে দেখালো আম মালপোয়া করেছে, আর এই যে আমার একটা আমার ওয়াইফের ছোট বোনের বাড়িতে একটা অনুষ্ঠান আছে কদিন পরে, তো এই অনুষ্ঠানে এইসব জিনিসপত্র কিনে নিয়ে এসেছে যে। হ্যাঁ,
ওগুলো ওগুলো পরে পরে এখন ওগুলো না, কালকে যখন আনবে তখন দেখাবো। এই এখন এই সামান্য কিছু দেখিয়ে কী হবে, ওগুলো কালকে যখন আনবে তখন দেখাবো।
আচ্ছা, যাই হোক, তো
বন্ধুরা, আমি অনেকেরই নাম বলেছি, কিন্তু একটা নাম বাদ পড়ে গেছে, আমার নিজেরই খুব খারাপ লাগছে, একটু দেরি হয়ে গেল নামটা বলতে, তা মনে কিছু করবেন না দাদা ভাই। অনিমেষ দাকে বলছি, অনিমেষ নন্দী। তা দেরি হলেও নামটা বলছি, আসলে বাদ পড়ে গেছে, আমার নিজেরই খুব খারাপ লাগছে। তাই আমি আবার ছেলেটা ফোনটা রেখে গেছে, ওর মাসির সঙ্গে আছে কেনাকাটা করতে গেছে। তা আমি ভিডিও আমারই চ্যানেলের ভিডিও তা একটু দেখছি শর্ট ভিডিও, তখন হঠাৎ আমার নামটা চোখে পড়লো। আর এর আগে আমি মনে করেছিলাম কিন্তু ভুলে গেলাম কি করে কে জানে। উনি আমাদের ভিডিও রেগুলার দেখেন এবং কমেন্টস করেন, ওনার নামটাই আমি বলতে ভুলে গেছি। তা দাদাভাই মনে কিছু করবেন না, ছোট কি বড় সেটা তো আমি জানি না, কারণ আমি তো চোখে দেখিনি, আমি দাদাভাই বললাম। হ্যাঁ, দাদাভাই বলে বললাম। এর আগে একদিন যেরকম ওই যে সৈকত নাথ উনি বলে দিয়েছিলেন যে হচ্ছে ওনার একত্রিশ বছর বয়স, জানলাম যে আমার থেকে অনেক ছোট আছে। আচ্ছা, পার্থদা বলেননি, পার্থ মণ্ডল বলেছি, পার্থদা দাদাভাই বলেননি যে ছোট কি বড়। আচ্ছা, তাহলে আমি সেইভাবে বলতে পারি।
ছোট মাসির বাড়িতে একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানে এই দেখুন এই যে এই যে থালা নিয়ে এসে, কাগজের থালা, পিচবোর্ডের থালা, এই যে গ্লাস, এই যে আর এইসব এখানে বড়ি ফড়ি রান্না করে জিনিসপত্র আছে।
অনেক, হ্যাঁ অনেক কিছু, হ্যাঁ অনেক কিছু আছে।
হুম হুম দাঁড়াও,
তারপরে তুমি ওখানে রান্না করবা, সেটাও বন্ধুদের দেখানো হবে, তাই তো?
হুম হ্যাঁ এই যে
হ্যাঁ, এই যে অনেক কিছু কিনে নিয়ে এসছে।
এই যে হুম
আচ্ছা, মহারানীদি, মহারানীদি উনিও আমাদের ভিডিও দেখেন। দুজনারকেই হচ্ছে, দুজনার নাম বাদ পড়ে গেছে, দুজনার নামই বলে দিলাম ভিডিওতে। আচ্ছা, আর এই যে এইগুলো সব নিয়ে এসছে, এই দেখুন বন্ধুরা, এইগুলো সব নিয়ে এসছে কিনে। এবার কর্তামশাই যাবে তেইশ তারিখে আমার বোনের, হচ্ছে আমার বোনজি, ছোটো বোনজির হচ্ছে, ছোটো বোনজি তো, ছোটো বোনজি হচ্ছে জন্মদিন, সেখানে এই যে কর্তামশাইও যাবে রান্না করতে।
আমি নানপুরি করবো, নানপুরি। আমি ঠাকুরদের সঙ্গে কাজ করেছি দশ বছর, পাঁচ বছর, হুম না পাঁচ বছর বেশি।
হ্যাঁ, কর্তামশাইও,
নানপুরি বানাবো ওখানে গিয়ে।
হ্যাঁ কর্তামশাইও যাবে রান্না করতে। আমার ছোটো বোনও রান্না করবে, উনিও রান্না করবে, দুজন রান্না করবে। ছোটো বোনের হাতে রান্না খুব ভালো, তাই ওদের বাড়িতে যত অনুষ্ঠান হয় ওই নিজে রান্না করে, লোকও রাখে না। হ্যাঁ,
ওই সব কোটা বাটা থেকে আমি রান্নাবাড়ি থেকে সব সবই একে একে হাতে করছে। ও মা দুর্গা।
লোক রাখে না বলে দিলাম আবার
হুম
কি এটা আনন্দ করে করে। তার মানে এই যে জামাইবাবু যাবে, জামাই জামাইবাবু যাবে, সবাই সঙ্গে সাথে থাকবে, আনন্দ করে হই হই করে রান্না বান্না হবে, এটাই হচ্ছে কথা।
আমি নানপুরি করবো। হুম
এই যে আজ তাহলে এই পর্যন্ত, টাটা বন্ধুরা, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা।
হুম, এইবার এদেরকে এখন পৌঁছে দিতে যাবে।